সিটার ফাটাই হেলাম আজকে। হ্যাঁ খাও না আন খালি এই চোখ মিটমি দাও।
এ দাদা, এরকম করছো কেন?
ও লক্ষিন্দর মন হয় মাছে ধরছে রে, মাছ যে ওজন হয়েছে রে।
কি হচ্ছে? হুম, মিথ্যে কথা কখনোই না। আমি তুমি
হ্যাঁ কাম হয়েছে। খারো খারো কথা কইস না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে দুম বেরিল।
আরে বের হোক, আগে মাছ ধরতে দাও।
এই যে ধর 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 ধর।
দেখি দেখি, এই বড় মাছ!
হাই
ইস, দাদা বললো বড়শিতে বড় মাছ ধরেছে। কোথায়?
হাই, আমার চোখ দিয়ে বুকা গেছে।
এখানে তো বসতেই নেই।
হাই
কি যে বলে না দাদা, দাদাকে গিয়ে বলি কেন এরকম মিথ্যে কথা বললো।
এই যা যা, ও কাম হচ্ছে।
দাদা আমি তোমাকে ডাকছি, ওদিকে তুমি বলছো হাই লুলুলু, এসব কি?
কি কি করবো হন তাহলে? ওই যে মাছ গেছে গা।
এই তুই যে বললি তার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায়?
ও
এখানে তো বসেই নেই।
ওহো, এই তো কই কে বসে কুম্বুরাতে কুম্বুরা দলামে ছেড়ি গরমে চাইয়ে জানি
বসি কোথায়? বসি কোথায়?
বসি নাই। তাইলে কাউয়া নিচে গা,
চুপ! চলে কি কখনো কাউয়া থাকে?
তাইলে মনে হয় কার কাই নিচে।
সেটা হতে পারে, দেখি তো কিভাবে
Hi, I will kill you.
কেমনটা লাগে।
Hi sweetheart, you darling, who is this?
এখানেই তো বসে আছে, আজকে মজা দেখাবো।
Come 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 come, I will kill you first your good.
দাদা
I
এটা কি? এই যে ওই যে ওখানে ওখানে বেজে গেছে। বসে যদি কাকড়াই নেবে তাহলে এখানে কি করে বাজলো? এই ওদিকে কি বলছিলি? এসব কি ভাষা?
মাছ টান উঠছে গা, ডাইকে আনলাম।
একদম দেব তোরে। টান উঠছিস তাই না? শুধু দুষ্টুমি। বসে এখানেই আছে, শুধু উল্টা পাল্টা। দাদা এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
ও কে আবার মান সম্মান কোনো ঠাড়া ফেললো?
দাদা নিচের দিকে এ আমার কেন কাপড় করো?
ও ঠিকই তো আছে। আইগা আইগা বুইরা না তাইরা ফুলা হলো কাপড়টা ঠিক করে ফিন্দা হারো না।
আরে আমি কেন? কি?
মডেল কত দর আবারই জায়গা জায়গা তেনা তুলা বান্ধা নইছ।
চুপ! দাদা নিচের দিকে তাকাও, কাপড় আবার কেমনটা লাগে?
ও
এ দাদা কি দেখছো তুমি? এই কি বলছো?
বুঝবার দে। বাহ বাহ বাহ, আরেকটা ঘুরাইন দাও, আরেকটা ঘুরাইন দাও, ঘুরাইন দাও।
কি
আমরা এমপুরা গম হয় না গো, গম আবাদ করুন না।
করে তো
সাইডে নিয়ে হুন, যে সুন্দর মেশিন এসে দিলে আডা সাতু হইয়া বাইরেব। হ্যাঁ ও কি কমু দেহটা তাকে ঘুরানির সাইজ কি?
দাদা কি বলছো এসব? তাই
হাইরে যাইরা হতে না রা। হ্যাঁ তাই তো না কইরা যে কাপড় সমস্যাটা কোনো কা কোনো কার কাপড় কোনো কা ফিন্দা নইছে। এই যে দেখো চাকমাকটা মাকমা,
এই কিসের মাকমা? চাকমা।
এই মাকমা এম্বুড়া, এই মাকমা এম্বুড়া খারো একটা, এই এই রহিমা, এই এম্বুড়া এম্বুড়া দেখি ওইটা রোহিঙ্গা এন খারো।
এ দাদা কিসের রহিমা? রোহিঙ্গা।
এই যে নির্গু এমবুড়া হোক সে কি কয়?
আই কিসের নিগ্রো? এটা হচ্ছে অস্ট্রেলিয়া।
হ্যাঁ অস্ট্রেলিয়া এনুকা খারো। এই যে আমার তো মনে হচ্ছে তুঙ্গ জ্বালাম জীবন আর কেউ মনে করে বসার কয়েল কোম্পানিতে শান্তি পাবো না।
এ দাদা কেন কেন?
হ্যাঁ চিন্তা করছ, দেখ চাইয়ে কথা নি, এইটা যদি পিন দে তাহলে কি আর মনে করে বিয়া যদি করে বেলা থাকতে চাইতে খাইয়ে ওইটার ভিত্তি হিললে বই থাকবো আর মশাই ধরবো না।
হুম আচ্ছা, তোমার বুদ্ধি আছে
বুদ্ধি আছে দিকে তো যাইরা হচ্ছে না, ঠিক মতো কাপড়টা পিন্দা হারো না। হ্যাঁ ছোট ছোট কাপড় পিনবা রাস্তা দিয়ে আইটা যাবো, পুলাহানে ডিস্টার্ব করবো, নেতারা দইরে বিচার করবো। এই যে আইও আমার বিঘে কাপড় পিনবার নিকে, এই যে কাপড় পিনছি আজ জীবনেও কাপড় খোবো না।
একদম।
ছয় বছর পরে পরে কামলা নিয়ে খুলি তো পেপারে বিজ্ঞাপন দিয়ে, ঠিক করছি না?
হ্যাঁ হ্যাঁ, এই যে তার নমুনা একদম।
আমি যদি কাপড় পিনতে জীবনে খাটা হবো না, নামবো হবো না, আজ জীবনে জামাই উঠে কাপড় খাওয়াবো না। হ্যাঁ আমি এলাম ওই যে বাইরের দেশের অরিজিনাল মিস্ত্রি কাপড় পিনতে না।
এই কোন কোন দেশে?
মনে করো যে অস্ট্রেলিয়া, দুবাই, হংকং, নেপালন, ওই যে একটা কালা দেশ জানি কই আছে নির্গু, ওই নির্গু যাই গিয়ে কাপড় পিনতে অনেক গিয়ে আইও কাপড় পিনতে যে মা জীবনে খবর না।
নিকলু নিকলু।
আই লক্ষিন্দর বসি ফালা নিজের খাইয়া মানুষের তো বুঝা হাম না।
স্যার এদিকে আসুন, আপনি তো হলেন প্রশিক্ষণের মাস্টার, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনার যে কাপড় পরে রয়েছে, আপনার কি কিছু খোঁজ খবর আছে?
ফাইজলামি করবার আছে, কাপড় পরিয়া রয়েছে। আমি কি কাপড় ফালাই দুই না ফোলা ফান?
নিচের দিকে তাকা।
হাই সেরি নিচের দিকে থাকা ছাড়া মানুষ নাই কইছ, তুই কইলি কিবা করিয়া?
আমার মান সম্মান যাইতেছে না, তোর মান সম্মান যাইতেছে, কিন্তু তাকা। এখন কেন আমাকে কি বলছিলি? এদিকে আয়। আমি কি রোহিঙ্গা? হ্যাঁ, এই নিচের দিকে আবার।
ও আমাকে ঘুরান মেলে কাপড়ই ধরে মনে হয় নিজেরই ঠিক রাখবো।
তুই নিজে নিজেকে আগে ঠিক রাখবি, পরে কাপড় ধরে রাখবি, বুঝছ?
ক
আমরা নাকি কয়েল কোম্পানি বন্ধ করি, তাই না?
না
এতক্ষণ কে এতক্ষণ কেন আমারে কইস নাই?
তো তোরে তো কই নাই, না ওই যে ওরে কইছে, চাক চাক মারে কইছে।
ওরে কইছ, চাকমারে কইছ, আর আমারে কি কইছ?
হ্যাঁ তা তুই তো আমার কিছু অসি
কিছু ওই ডরাইছ?
ডরাইছি। হ
আমি প্রশিক্ষণ, তুমি প্রশিক্ষণের মাস্টার আর আমি হলো ছাত্রী।
ওই সে বুঝছি আর কি কবি ক?
এতক্ষণ ভালো ভালো বলছি, অনেক অপমান করছো।
তোর এত মেজাজ খারাপ কে কোনো নাচতে মারস আর হেড অফিসে নাচতে মেরে হেড অফিস নষ্ট করবি।
তোর হেড অফিসে তোর সখী এদিকে আইতো, দুইজন মিলে আগে ওর হেড অফিস নষ্ট করি।
ও ওই সেরা
আইয়ে সালাম দিলা, থাবুর মেরে সালাম দিলা।
ভালো হবি না?
দে
আমার চাইতে ভালো মানুষ পাবাও না।
আরো দে।
তুই তুই কি করলি?
তার চাকমা গেছি,
আবার ক।
চাকমা
এই বিয়াদব,
মাইরে থু, মাইরে থু, একবার মাইরে থু, মাইরে থু একবার।
ওই কাপড় তো লাগে।
কই যাস? তোর শ্বাস ছিঁড়ে গেল।
কি কবি ক?
তোর নামটা কি?
আমার নাম যেটা মনে হেডে থাকে, তুই কি কবি হেডে ক?
তোর নামটা কইতে বলছি ক।
আমি তোর কাছে নাম কমু না।
তাহলে তুই আমার করে চাকমা করলি কে?
ও চাকমা কম না চাটবো, তোমরা ইয়াতেন কাপড় ফিন্দা হো, আমি জানি না তগর কমু।
তুই এটা কি পড়াইছস ছেড়াকে?
এইটা এইটা পায়জামা,
দেখো গলার মধ্যে
এইটা এইটা ছিকা, এইটা তাবিজ দিচ্ছি, তাবিজ। আগে বিছনায় মুততাম সপ্তাহে পঁচিশ দিন, এখন তাবিজ দেওয়ার পর সপ্তাহে চার দিন বাড়ছে, কমে না।
এখন ভালো হয়ে গেছ।
হ্যাঁ তাইটা শরীরে হরে তারা বসে বামো।
সখী পাগলা ছেড়া ওটা।
এ দাদা,
ও
সখী,
ওদিকে কেন যাও?
এই শরীরে ডাকলে যাম না, শরীর একবার গায়েব করে আলাইছে।
হ্যাঁ যেও না, চুপচাপ বসে ফেলো।
বিছনায় মনে মুততে আছে, শরীর গুন্দ গো।
সখী,
হ্যাঁ হ্যাঁ, ওদিকে যেও না।
সখী, ওই পাগল ছেড়ে আমাদের অনেক অপমান করছে, কিন্তু আমরা ওর সাথে পারছি না। তুমি একটু বুঝে বলো।
আচ্ছা শোনো, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না। আজ দেখো এখানে দুজন বসে নিয়ে বসে আছি।